আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছেলে কয়, হুজুর 11 মাস আমার খিদে নাই, কিন্তু রোজার চাঁদ উঠলে আমার খিদে বেড়ে যায়, এতই খিদে লাগে হুজুর, খাওয়ার জিনিস দেখলে আমি থাকতে পারি না, কিন্তু 11 মাস আমার খিদে নাই, রোজার মাসে খিদে কেন? হুজুর আপনি জানেন কি কারণে? আমি বললাম জানি একটা জিনিস, তোমার কি মা বাসে আছে? কয় হ্যাঁ তা আছে। তো মায়ের কাছে যাও, তোমার মাই জানে। আমার কথা শুনে মায়ের কাছে গিয়ে বলতেছে, মা 11 মাস আমার খিদা কম, কিন্তু রোজার মাসে খিদা বেশি কেন? বলে এই সর্বনাশ করছে তোর দাদি, তোর দাদি এই সর্বনাশ করছে। তুই যখন আমার পেটে ছিলি তোর দাদি আমাকে বললো, বৌমা খবরদার রোজা রাখবা না, রোজা রাখলে পেটের সন্তান কিন্তু শুকা যাবে। আমি খালি তুই তাজা থাকার জন্যে রোজার মাসে রোজা রাখিনি বাবা, আমিও খাসি তুইও খাসি, রোজার মাসে তোর খাওয়া শুরু হচ্ছে। কি বুঝতেছেন? পেটে বাচ্চা নিয়ে মা যখন নামাজ পড়ে, 4 মাসের বাচ্চা 6 মাসের বাচ্চা পেটের ভিতরে, মা যখন রুকুর থেকে সেজদায় যায়, ওই পেটের বাচ্চা পেটের মধ্যে কিন্তু দমড় খায়। জোরে কন কি খায়? ফেরেশতা বলে, আল্লাহ বান্দি সেজদা করতেছে, পেটের বাচ্চার কি কষ্ট হয় না? আল্লাহ বলে, রে ফেরেশতা সাক্ষী থাকো, যেই মা পেটে বাচ্চা নিয়ে নামাজ পড়তেছে, ওই মা শুধু নিজে নামাজ পড়তেছে না, পেটের বাচ্চাকেও নামাজি বানায়া দিচ্ছে। আজকে আমাদের যে সমস্ত ছেলেরা যে ঘোরাঘুরি করতেছে, ওই যে দেখেন রাস্তাতে ঘুরতেছে, কোরআনের মাহফিলে বসতেছে না, ওই দিকে ওরা কয়েকদিন আবার ওই যে বল খেলতেছে, দেখেন ওই যে বল খেলতেছে, এই অত দেখা লাগবে না, আমি বলতেছি বিশ্বাস হচ্ছে না। আচ্ছা, এরা এরকম করার ভিতরে কারণ এদের কোনো দোষ নেই, এদের কোনো দোষ নাই, কারণ এদের মা হলো খারাপ, পেটে বাচ্চা নিয়ে গোটা পাড়া ঘুরেছে, ওই পেটের মধ্যেই ঘুরুনি ব্যারাম পাচ্ছে, ওই ভালো জায়গা বসে থাকবার পারবে না। ধরে কথা কর না কেন? এখনকার মা বাচ্চারা কানলে কি করে? মোবাইল চালু করে দেয়। জোরে কোন কি চালু করে দেয়? মোবাইল। এই যে মোবাইল, মোবাইল চালু করে কান্না থামায়, মোবাইল চালু করে ভাত খাওয়ায়। ওই ভবিষ্যতে কি মাল হবে চিন্তা করছেন? এই জন্যে মা ভালো করার একটা ফ্যাক্টরি এখানে চালু হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন, ভালো মায়ের ফ্যাক্টরি। ওটার কথা আর বারবার কমো না। এখন আপনারা যেটা বোঝেন, আধা কথা আজম বোঝে, সারা রাত করলেও গাধা বোঝে। আব্দুল কাদেরের মা বলতেছে, হুজুর আমার আব্দুল কাদের যখন দুনিয়াতে জন্ম নিল, আমার আব্দুল কাদের যখন দুধ পান করত, আমি আল্লাহর কোরআন পড়তাম আর আব্দুল কাদের দুধ পান করত। আমার আব্দুল কাদের যখন কান্না শুরু করত, আমি তখন বাবু তো তো বাবু তো তো করে কোনোদিন কান্না থামাইনি। আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে আব্দুল কাদেরের কান্না থামাইছি। আমার আব্দুল কাদের রাত্রেবেলা যখন বিছনায় ঘুমাতে যাইত, আমি মা এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না।
এখনকার মা বাচ্চারা কানলে কি করে? মোবাইল চালু করে দেয়। জোরে কোন কি চালু করে দেয়? মোবাইল। এই যে মোবাইল, মোবাইল চালু করে কান্না থামায়, মোবাইল চালু করে ভাত খাওয়ায়। ওই ভবিষ্যতে কি মাল হবে চিন্তা করছেন? আব্দুল কাদেরের মা বলতেছে, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না। আমার বিশ্বাস এই 4 বছর বয়সে আব্দুল কাদেরকে কোলে নিয়ে দুধ খাওয়ানোর সময়, আবার যখন বড় হলো দুধ ছাড়লো, তখন রাতে ঘুমানোর সময় 18 পারা কোরআন আমি বহুবার তেলাওয়াত করে করে শোনাইছি। আমার কোরআন তেলাওয়াত শুনে শুনে আব্দুল কাদের যে মুখস্থ করেছে, আমি মা হইয়াও কোনোদিন বুঝবার পারি নাই। সমস্ত শিক্ষক ছাত্র চিল্লায় বলে, মা যদি ভালো হয় সন্তান আল্লাহর ওলি হয়। বিশ্বাস করলেন না? মা যদি ভালো হয় সন্তান কি হয়? আল্লাহর ওলি হয়। একবার নূহ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদতেছে। ইয়াকুব নবী, কোন নবী? ইয়াকুব নবী আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমাকে আপনি 12টা সন্তান দিলেন, কিন্তু 2টা সন্তান এত ভালো আর এই 10টা এত খারাপ কেন হলো? ইয়াকুব নবী নির্জনে কার কাছে? আল্লাহর কাছে। নবী কাঁদতেছে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো দেখতেছি আমার 2টা সন্তান খুবই ভালো, কিন্তু এই 10টা এত বদমাইশ কেন হলো? আমি নবী হয়ে জন্ম দিলাম, তারপরেও আমার সন্তান এরকম হওয়ার পেছনে কারণ কি? আল্লাহ বলেন, ইয়াকুব তোমার বউ কয়টা? তো বলতেছে, আল্লাহ বউ তো আমার দুটো। তো তোমার যে বউ ভালো সেই বউয়ের পেটের বনিয়ামিন ইউসুফ ভালো, আর তোমার যে বউ খারাপ ওই বউয়ের পেটের 10টা মাল বাড়াছে খারাপ। এখন আপনারা কি বুঝতেছেন যে আমরা বাবা যতই ভালো হয় কাম হবে না, মা ভালো হওয়া লাগবে। তাহলে মা ভালো হওয়ার এই প্রতিষ্ঠান এই এলাকায় আলোকিত একটা প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠে করে আপনারা চান না? তো দোয়া করবার গেলে কি খালি খালি দোয়া, কারণ খালি খালি দোয়া। তো এখন বক্তা ওয়াজ করছে যে আল্লাহ কারো যদি কোনো বিপদ থাকে মুসিবত থাকে, সাদকাতু তারুদ্দুল বালা, দান সাদকা করলে বালা মুসিবত দূর হয়ে যায়। এই নবীর হাদিস বিশ্বাস করে এক লোকের বউ হলো প্যারালাইসিস ব্যারাম, বহু চিকিৎসা করছে কিন্তু ভালো হয় না। ওই হাদিস বিশ্বাস করে 500 টাকা এসে দান করছে। হুজুর দোয়া করছে, আল্লাহ যে 500 টাকা দান করলো আর যত বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। দান করে যেই বসছে, বসার সাথে সাথে এই যে বাবা ওঠেন না, এই যে ওঠেন না, এখন ওঠেন না, ওটা লাগবে না, বসেন। জোর করে কার কাছ থেকে টাকা হবে না তো, বসে থাকেন, এ মারাত্মক ওয়াজটা শোনেন। তো যেই যাই বসেছে সাথে সাথে ওর লোক হাত ধরে হাতত একটা ঠাসি দিয়ে বলতেছে, কে রে আমার পকেটে টাকা নাই, এই দেখ কসকসা 1000 টাকা। তুই বোকা রে পাগলা, এই বক্তার কথা বিশ্বাস করে তুই টাকা দিল, আমার টাকা নাই।
আমি তো দিলাম না। তখন বলতেছে ভাই আমি একটা বিশ্বাস করে দিলাম, দেখি আল্লাহ কি করে। তো এখন ওয়াজ শেষ করে বাড়ি যাচ্ছে, কারণ জানি বউ তো প্যারালাইসিস। আর একটা মেয়ে আছে রহিমা, রাতে একটা সময় জানলার ডাকতেছে, রহিমা মা দরজা খুলে দে মা। বউ বলতেছে খালি মেয়ে ডাকো কেন, আমাকে ডাকবার পারো না। স্বামী কয় আরে পঙ্গু, হাঁটতে পারিস না, লুলবার পারিস না। বউ বলতেছে আমি নিজেই দরজা খুলে দিচ্ছি। বউ যখন দৌড়ে গিয়ে দরজা খুলে দেয়, স্বামী চিল্লে বলে, আল্লাহ, যে বউটা আমার পঙ্গু প্যারালাইসিস, কত ডাক্তার দেখালাম আমার বউটা ভালো হয় না, আজকে সেই বউ দরজা খুললো কেমনে? বউ বলতেছে আল্লাহর কাছে বলার আগে আমার কাছে শোনেন। কি বলে? রাত্রে স্বপ্ন দেখতেছিলাম, আপনি তো ওয়াজ শুনবার গেলেন, আমি ঘুমায় গিয়ে স্বপ্নে দেখি আমি হাঁটতেছি, আমি স্বপ্নে হাঁটতেছি গো। যেই স্বপ্ন ভেঙে গেছে তখন আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আল্লাহ তুমি আমাকে প্যারালাইসিস করেছো, আমার দুটো পা শক্তি নাই, তুমি কেন আমাকে কেমন স্বপ্ন দেখালে আল্লাহ, তুমি আমাকে কেমন হাঁটার স্বপ্ন দেখালা, আমি তো ভুলেই গেছি, আমি আর জীবনে হাঁটতে পারবো না। আমার চোখের পানি যখন বালিশ ভেঙে যায়, আমি আস্তে আস্তে করে তাকাই দেখি আমার দুইটা পায়ের মধ্যে গরম লাগতেছে। আমি দুইটা পা আস্তে করে যখন নামাবার চাই, দেখি পায়ের মধ্যে বল পাই। এরপরে পা দুইটা খাট থেকে নামাইয়া আমি হাঁটার চেষ্টা করি, দেখি আমি হাঁটতে পারি। তারপরে টিউবওয়েলে গিয়ে অজু করে আমি যখন তাহাজ্জুদের নামাজ পড়তেছি, এমন সময় আপনি আপনার মেয়েকে ডাকতেছে, সঙ্গে সঙ্গে তাকবীর দিয়ে বলে, আল্লাহ তোমার নবীর হাদিস সত্য, আল্লাহ তুমি যে বলেছো, তোমার নবী বলেছে সদকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে বালা মুসিবত দূর হয়, 100 ভাগ সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই বেটা বলছে এই টাকা আমার নাই, ওই বাড়িতে গেছে, যে বউ ডাকতেছে, রূপালী, ও রূপালী দরজা খোলো। বউ বলতেছে তোমার মায়ের কাছে যাও, আমি খুলে পারবো না, আমার অবস্থা খারাপ। ও মায়ের কাছে গিয়ে বলে মা দরজা খোলো, মা দরজা খোলো। এই শয়তান, এই খালি খালি ওয়াজ শুনিস, খালি খালি ওয়াজ শোনা কোনো কাম হবে? ফের তুই নামাজ পড়িস? কয় না। তুই দান করিস? কয় না। তুই যে খালি খালি ওয়াজ শুনিস, খালি ব্যাগের দাম নাই, খালি বস্তার দাম নাই, খালি ওয়াজ শোনার কোনো লাভ নাই। তুই যে ওয়াজ শুনবার গেছিস, তোর বউটি বলে গোসল করবার পা পিছলে পড়ে মাজা ভেঙ্গে গেছে রে পাগলা। তোর বাপ আর আমি তেল মালিশ করে কেবল শুয়ে থুয়ে আসলাম, আর তুই এই সময় আইসিস। ও দৌড়ে গিয়ে বউয়ের কাছে কয় কি খবর গো? কয় আর উঠতে পারতেছি না, যেটা পড়ে গেছিল সেটা উঠে হাঁটতেছে, আর যেটা হাঁটতেছিল সেটা পড়ে মাথা গেছে। পরের দিন বগুড়া শহীদ জিয়া মেডিকেলে খবর নেয়, যে অবস্থা হয়েছে এখানে হবে না, এটা পঙ্গু হাসপাতালে যাওয়া লাগবে। 1000 টাকা বাঁচ আছে, আল্লাহ 1.5 লাখ টাকা নেমে দিছে, আর বলছে 1 বছর তুমি পানি ভরে বউ গোসল করে দিও, তোমার বউ যেন কি বলে না যায়। আপনার কি মনে করতেছেন?
বিশ্বাস করতে হবে, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর, তর্ক করা যাবে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন। কিছু দানবীর, কিছু জান্নাতি মানুষকে বাংলাদেশ আল্লাহ রেডি করে রেখেছে। তোমরা বালিকা বিদ্যালয় তৈরি করো, তোমরা প্রাইমারি তৈরি করো, তোমরা সরকারের টাকা দেয়া সাহায্য শয়তানি বিদ্যালয় করতে পারো, কিন্তু আমার জান্নাতি বান্দাদেরকে আমি রেখেছি, তাদের হালাল কামাই থেকে তারা এরকম মহিলা মাদ্রাসা তৈরি করবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ জান্নাতে আর পথ করে দিচ্ছে। এই জন্য ভাইজান, আমি যদি আল্লাহ আমাকে হায়াতে বেঁচে রাখে, এই যে নবীবর ওসি সাহেব, উনি আমার অত্যন্ত মহব্বতের মানুষ। চট করে মধুইল ওয়াজ শুনবার যায় দিনের বেলা, ওখানে লোকজন দেখে একেবারে পাগলা, ওখানে আমার টাইম কখন? জোহর থেকে আসর, ওই সময় একটা টাইম পাওয়া যায়, একটা বিষয়ের উপরে বিস্তারিত ওয়াজ করা যায়। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু এখন তো আমি এসে পড়ছি এখানে একটার পরে, কিন্তু এসে এখানে গাইলে ঘুরে দেয় দেখি কিছুই হয়নি, টেজতি। আমি চিন্তা করলাম কি কাম হলো, যে এলাকার যেটা চলে না নতুন করে চলাও যায় না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনাদের এলাকায় দিনে মাহফিল হয়? হয় না তো, তার নতুন করে একটা কাম শুরু করলে হবে। তাই মাদ্রাসাও নতুন ভিত্তি দিছে, উদ্বোধন করতেছে, কামটাও নতুন।